জয় নিতাই। কোন পাপে দ্রৌপদী সশরীরে স্বর্গে যেতে পারেননি? পাণ্ডবদের রক্ষাকর্তা এবং পরম মিত্র শ্রীকৃষ্ণ দেহত্যাগের সংবাদ শুনে যুধিষ্ঠির খুব ভেঙে পড়েছিলেন এবং ঠিক করেছিলেন যে কৃষ্ণ বিনা আর এই সংসারে থেকে লাভ নেই। সেই মাত্র পৌত্র পরীক্ষিতকে সিংহাসনে বসিয়ে পঞ্চ পাণ্ডব দ্রৌপদী সহ তারা সশরীরে দেহত্যাগ করার জন্য মহাপ্রস্থানে রওনা হন। পদব্রজে তারা রওনা হন স্বর্গের পথে। উত্তরমুখে চলতে চলতে পর্বতে এসে প্রচণ্ড ঠান্ডার কবলে পড়ে এবং ক্লান্তিতে মৃত্যু হয় দ্রৌপদীর। তখন ভীম যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করেন, কি কারণে দ্রৌপদী সশরীরে স্বর্গে যেতে পারলেন না? তখন যুধিষ্ঠির তাকে বলেন যে পাঁচ স্বামীর মধ্যে দ্রৌপদী সবসময় অর্জুনকে বেশি ভালোবাসতেন, কিন্তু তার উচিত ছিল সকলকে সমানভাবে ভালোবাসার। একজনের প্রতি পক্ষপাতিত্ব করার কারণে সেই পাপে দ্রৌপদী সশরীরে স্বর্গে যেতে পারেননি। যদিও মৃত্যুর পর সে স্বর্গ লাভ করেছিল। জয় নিতাই।